আর সুন্দর একটা মন্দিরে এসেছি আমি, সালাসার বাবার মন্দির, পাকুড়িয়া সালাসার মন্দির। তো যেটা কোনা এবং সলপের মাঝখানে পড়ে, হাইরোড যে কোনা এবং তার সলপ তার মাঝখানে পড়ে। এটা খুব সুন্দর অপূর্ব একটা মন্দির, যেটা দেখলে তোমাদের সকলের খুব ভালো লাগবে। আমার তো অবশ্যই লেগেছে। দেখো এটা মেন গেট এবং এইখানে জুতো রাখতে হবে। জুতো রাখার জন্য কোনো পয়সা লাগে না। তো এখানে জুতো রেখে হাত ধোয়ার জলের ব্যবস্থা রয়েছে ওখানে, এই যে হাত ধুয়ে তারপরে এই মেন গেট দিয়ে প্রবেশ করতে হবে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা, এখানটা ইন এবং পাশেরটা আউটের রাস্তা। তো আমি এখানটা একটু ভিডিওটা ফাস্ট করেছি, কারণ অনেকখানি লম্বা রাস্তা, ভিডিওটা একটু বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে। তো তোমরা কে কে গেছো আমাকে একটু কমেন্ট করে বলো, আর যারা যাওনি আমি অবশ্যই তাদের অনুরোধ জানাবো যাও। কারুকার্যগুলো অপূর্ব সুন্দর। এই সিঁড়ি মন্দিরে শুরু হচ্ছে, রাস্তা থেকে না অনেকটা উঁচুতে মন্দিরটা, জানো গো, জানো তো। তো মন্দিরের গায়ে না হনুমানজি নানা রকম মূর্তি খোদাই করা রয়েছে পাথর দিয়ে, যা দেখলে চোখ জুড়িয়ে যাবে। কাজগুলো অপূর্ব সুন্দর, রাজস্থানি স্টাইলের কিছুটা মন্দিরটা। তো রাস্তা থেকে যেহেতু অনেকটা উঁচুতে, দেখো অনেক মানে রাস্তা বাইরের ভিউটা অনেকখানি বেশ ভালো লাগছে। তো ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তো আমি বাইরে থেকে তোমাদের এই মন্দিরটা একটু দেখাচ্ছি, ভিতরেও আমি দেখাচ্ছি। দেখো দেখো ভিতরে মন্দিরের ভিতরে প্রবেশ করছি, দেখো কি সুন্দর কাজ, আর খুব মানে শান্ত, একদম নিস্তব্ধ শান্তি। দেখো ওই যে বালাজি বসে আছেন ঠিক তার মাথার ওপরে, সুন্দর অপূর্ব মূর্তি রাম, মাতা সীতা আর লক্ষ্মণের। তো এখানে গেলে তোমরা অবশ্যই মানে একটা শক্তি, একটা পাওয়ার অর্জন করে নিয়ে আসবে, খুব সুন্দর লাগবে। আমি বলছি তোমরা কে কে গেছো অবশ্যই জানিও। একটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you এতখানি ভিডিওটা আমার দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সকলে।